রাজা এতটাই লোভী যে স্বর্ণের লোভে অনেক প্রজাকে বিপদে ফেলে। তারা একটা স্বর্ণের পাহাড়ের খোঁজ পায়, কিন্তু পাহাড়টা কোথায় আছে সঠিক করে ঠিকানা জানে না। তখন একটা ময়ূর উড়িয়ে দেয়। ময়ূর উড়ে গিয়ে যেখানে বসে জায়গাটা খোঁড়াখুঁড়ি করলে একটা স্বর্ণের পাহাড় পায়। পাহাড় পাওয়া মাত্রই রাজা ভাবে যে সেখান থেকে স্বর্ণ নিয়ে যাবে, কিন্তু তখনই কিছু সাপের দেখা দেয়। সেই সাপগুলোর কামড়ে অনেক প্রজা মারাও যায়। তখন রাজা থাঙ্গাবালামকে বলে, তোমার এই বুদ্ধির জন্যই এমনটা হয়েছে। আসলে ঘটনাটা হয়েছে কি, একদিন বালিতে অনেক স্বর্ণ খুঁজে পাওয়ায় তারা স্বর্ণের লোভে সেই পাহাড়ে গেছে, কিন্তু থাঙ্গাবালাম তাদেরকে নিষেধ করেছিল, কিন্তু শোনেনি। এই সময় থাঙ্গাবালাম সেই সাপেদের কাছে যায় আর কিছু জাদু পাউডার উড়িয়ে দিয়ে সাপেদেরকে ওখান থেকে তাড়িয়ে দেয়। থাঙ্গাবালামকে একটা সাপ কামড়ে দেয়, কিন্তু কামড়ালেও থাঙ্গাবালামের তো কিছুই হয় না, বরং সাপটাকে থাঙ্গাবালাম নিজেই মেরে ফেলে। এইদিকে সাপের জোরে তো অনেক প্রজাই মারা গেছে। তখন রাজা সে স্বর্ণের পাহাড় দেখে খুশি হয়ে যায়, কিন্তু স্বর্ণের পাহাড় দেখলে কি হবে, তখন একটা মায়াবী নারী চলে এসে সেই স্বর্ণগুলোকে কোথাও যেন উধাও করে দেয়। আর তখন রাজা বলে, তুমি আমাদের ঠকিয়েছো, এসব মিথ্যা কথা বলেছো, এখানে তো কোনো স্বর্ণ নেই। থাঙ্গামালাম বলে, হ্যাঁ স্বর্ণ ছিল, এই মায়াবী নারীর জন্যই এমনটা হয়েছে, সে জাদু বলে এমনটা করেছে। থাঙ্গামালাম সেই নারীটিকে মেরে ফেলে আর মরে যাওয়ার পর পাহাড়ের মতন স্বর্ণ চূড়া দেখা দেয়। আর তখন খুব রাজা খুশি হয়ে যায়। থাঙ্গামালাম বলে, এর জন্য অনেক প্রজাও মারা গেছে। থাঙ্গামালাম ওই স্বর্ণর এতটুকু অংশও নিতে চায়নি, কারণ ওই স্বর্ণটা ছিল অভিশপ্ত।
এর কোন অংশ তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।